আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে আমি পুলিশের বি আর ডিআইজি দিয়ে ফোন দিলাম আপনাদের লাকসামের থানার ওসি কে তো ওসি বলে স্যার আমাদের হাতে নাই এটা একেবারে উপর থেকে নিষেধ অন্যায় জুলুম অত্যাচার বন্ধ করতে পারে না এরা তাফসির মাহফিল বন্ধ করে দেয় চাঁদাবাজি বন্ধ করতে পারে না টেন্ডারবাজি বন্ধ করতে পারে না জুয়ার আড্ডা বন্ধ করতে পারে না কোরআনের মাহফিল বন্ধ করতে চা এগুলো কপাল পড়া এগুলো কি বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত দে শুড আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য সিটিজেন জনগণের পালস বোঝা উচিত যে জনগণ কি চায় জনগণ কোনটাকে পছন্দ করে জনগণ কোন দিকে ঝুঁকছে এটা খেয়াল রাখার দরকার আছে না নেই আজকের এই লক্ষ্মীপুরের বিশাল মহাসমাবেশ প্রমাণ করে কোরআনের এই ভিক্ট্রিকে এই বিজয়কে কেউ থামাতে পারবে আমরা কোরআনের সাথে থাকতে চাই আমরা কোরআনকে বন্ধু বানাতে চাই আমরা দুনিয়াতে যদি কোরআনকে বন্ধু বানাই আমাদের কবরেও কোরআনকে বন্ধু বানায় দিবে কে আল্লাহ তুমি আজকের মাহফিলকে কবুল করো